এটা লেই তো প্রথম জৈবনের হালে গুড়া দেহ আর বুড়া দেহ যারে দেহে এনে ফেম করতে মনে হয়, এনে রোমান্টিক করতে মনে হয়। এটা লাইও কেন ছোট বয়সত এই ছোট মানুষের পোয়ার লগে এই হালাইয়ের লগে আই ফেমত পড়ে গিয়ে দেরি। কিন্তু ভাবি যে তাই কমে কমে বড় হই তাই চিন্তা করি দি ইবা আজ যোগ্য ন, ইবারে দেখিলে লাগে দে আই যেন হালা আয়নার সামনে দিয়ে দেখি পান মারে মায়া শখ লাগতো দে।
একবারে ফাইন হাম গজ্জ দিয়ান, এত সলিড হাম গজ্জ দে। এইস তোমার ওয়ার একটা তোমার এ দাঁত তো যা হত সুন্দর লাগে না দুষ নদুষ, একবার সুপার ন তো সুপার হিট হাম করে ফেলাই ওদে।
শুধু ভাবি না দুষ্ণ দুষ্ণ লেখাপড়া আছে, টিয়া পয়সা আছে, বংশবালা জাতবালা। আর তুই খেয়াল করছ না ভাবি, আর ব্যস্ত পর্যন্ত আরে লইরা একটু ন দে দে।
বুঝছি তো ইয়ান তোমার তো আর মুখ হওয়া পর না, তোমার বেকিবে যেভাবে বিরিশ গরুরে গন্ডা দে গলা মাঝে করে গলা হেরা আর দিয়া নাই বুঝি পারছি। এই স আই এখন হতা হই তোমার ইতি বিয়া করে যদি তো তুই ন দেহ ও মা ইতে যেন বেড়িও এন ফাইয়ে এন্ডিল্লা মিক্কে বেড়ে এন্ডিল্লা মিক্কে দরু হই নাই তোমার বর্ণনা দিবেলা শুরু করছি দে না হালা দে হালা।
না। সুন্দর আছে না?
আর ওরে বনলে বোন নহইও না বেড়ি বাইনে লতি তার ঘর বাড়ি উনির গন্ধ গিয়ে আ এই বাইনে লতি কেন যাইতো বুঝছো না?